হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। তোমরা তো জানোই এখন রবীন্দ্রসদন নন্দন চত্বরে শারদ বই পার্বন চলছে। পুজোর আগে এই সপ্তাহব্যাপী বইয়ের মিলন ক্ষেত্রে বই কেনাকাটার ওপর থাকছে অনেকটাই বেশি ডিসকাউন্ট। মেলা চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত। আমি পৌঁছে গিয়েছিলাম প্রথম দিনই, অর্থাৎ 30 আগস্ট। দেখলাম নন্দন প্রাঙ্গণে বসেছে প্রায় 60-এরও বেশি স্টল। আগের বছরের থেকে এবছর কিছু নতুন প্রকাশনের স্টল এই মেলায় সংযোজিত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আনন্দর এই স্টলটি। এছাড়াও আগের বারের মতোই পত্র ভারতী, দে'জ, মিত্র ঘোষ, শব্দ, পত্রলেখা, অরণ্যমন, কল্পবিশ্ব, দেবসাহিত্য, দীপ প্রকাশন বা উডপেকার্স প্রভৃতি বিখ্যাত সব প্রকাশনা সংস্থার স্টলও রয়েছে এখানে। এদিন মেলার উদ্বোধন লগ্নে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্যিক এবং পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সর্বেসর্বা ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় মহাশয়। উপস্থিত ছিলেন বিখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়, ছিলেন বিখ্যাত নাট্যকার, অভিনেতা এবং রাজ্যের মন্ত্রী bratyabasu মহাশয়। উদ্বোধন পর্বের পর মনোযোগ দিলাম বই কেনাকাটায়। প্রথমেই দে'জ পাবলিশিং এর স্টল থেকে বেছে নিলাম প্রেমেন্দ্র মিত্রের লেখা কিছু জনপ্রিয় সংকলন। সংগ্রহে রাখলাম মামাবাবু সমগ্র আর ভূত শিকারী মেজকর্তা এবং নামক এই বই দুটি। মামাবাবুর অ্যাডভেঞ্চার কাহিনীগুলির অনবদ্য সংকলন এই বইটির বর্তমান মুদ্রিত মূল্য 300 টাকা। আর অন্যদিকে মেজকর্তার ভূত শিকার বা ঘোস্ট হান্টিং এর নানান গপ্প আর অন্যান্য মোট 19টি ভুতুড়ে কাহিনী দ্বারা সমৃদ্ধ এই বইটির মুদ্রিত মূল্য 250 টাকা। দুটি বইয়ের ওপরেই পেয়েছি ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, অর্থাৎ 1000 টাকার কম বই কিনলেও কলেজ স্ট্রিটের মতো মাত্র 20% নিয়েই সন্তুষ্ট থাকতে হলো না আর কি। আর এখানেই তো শারদ বই পার্বণের জয় জয়কার। এরপর পৌঁছে গেলাম মিত্র ও ঘোষ প্রকাশনীর এই স্টলে। এখানে পুরনো সংস্করণের বইগুলিতে 40 থেকে 50% ডিসকাউন্ট চলছে, আর নতুন সংস্করণের বইগুলিতে চলছে চিরাচরিত 25% ডিসকাউন্ট। পুরনো সংস্করণের নতুন বই হলেও প্রচুর ছেঁড়াফাটা রয়েছে বা কিছু ক্ষেত্রে বইয়ের পাতা মিসিংও রয়েছে দেখলাম। তাই রিস্ক না নিয়ে 25%-এর কাউন্টার থেকেই সংগ্রহ করলাম আমার উইশ লিস্টের একটি আন্ডাররেটেড বই, সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায় রচিত সেই অজানার খোঁজে নামক এই বইটি। তারানাথ তান্ত্রিক বাদে অন্য কোনো কাল্পনিক সিদ্ধপুরুষের সাথে দুদণ্ড গল্প করবার বাসনা যদি মনে জাগে, তবে এই বইতে থাকা কালীকিঙ্কর অবধূতের ঈশ্বর অনুসন্ধান কাহিনীটি পড়ে দেখাই যায়। বইটির মুদ্রিত মূল্য 350 টাকা। বইটি সংগ্রহ করে আরও দু একটা বই নেড়েচেড়ে দেখে তারপর হাজির হলাম কল্পবিশ্ব প্রকাশনার এই স্টলটিতে। আমার উইশ লিস্টে থাকা একটি জনপ্রিয় কল্পবিজ্ঞান সংকলন সংগ্রহ করলাম এখান থেকে। মোহাম্মদ সাইফুল ইসলামের এই হার্ড সাইফাই অ্যান্থোলজি ঈশ্বরের গণিত ও অন্যান্য নামক এই বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। বইটির ওপর পেয়েছি ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, সাথে বিনামূল্যে জুটেছে এই বুকমার্কটিও। এরপর দীপ প্রকাশন থেকে সংগ্রহ করলাম সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত বড়দের হাসির গল্পের এই সংকলনটি। এতে রয়েছে মোট 35টি সরস গল্পের সম্ভার। বইটির মুদ্রিত মূল্য 450 টাকা।
পেয়েছি ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। এরপর আনন্দ পাবলিশার্সের স্টলে খানিক সময় কাটালাম। বইয়ের অবস্থা খুব একটা ভালো দেখলাম না। পুরনো সংস্করণের কিছু বই দিয়েই স্টল সাজানো হয়েছে, তাও স্টক কিন্তু খুবই লিমিটেড। যদিও স্টক রিফিল করা হবে বলে এরা ভরসা যোগাচ্ছে। আর এহেন কারণেই বুঝি 30% ডিসকাউন্ট চলছে আনন্দতেও। যদিও আমার পছন্দের একটা বইও সেইভাবে চোখে পড়লো না এখানে। যাই হোক, নন্দন চত্বরের এই বৃষ্টিস্নাত মনোরম সন্ধেটা কাটিয়ে এবছরের বই পার্বণকে বিদায় জানালাম আমি। তোমরাও তোমাদের মেলা ঘোরার অনুভূতিটি আমাদের সাথে শেয়ার করো, সাথে অবশ্যই জুড়ে দিতে পারো তোমাদের সংগৃহীত বইয়ের তালিকাটিও। আর এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো এবং আরও অনেক অনেক বই পড়ো।